ও হাফিজ সাব অকলরে পয়সা দিতে ইমাম সাবরে কত মুসলা তসলা যে ও পয়সা দেওয়া জায়েজ নি? বুলে, "জি না।" বুলে, "তে আর বাঁচিয়া পড়ছি।" হিবা আর শব্দ মুখো নাই আর কি। আমি কেন কইয়ার না ভাই, আমি একবারে আন্দো মাতি না, বড় করে গেছে মাত ফাইয়া মাতি। আমার উস্তাদ মুহতারাম শায়খুল হাদিস ফকিহুল আসর হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি কুদ্দিসা সিররুহু ফরমাইতা, মানুষ আইয়া জিগাইন খালি, "हाफिज साहब को हदिया देना कैसा है?" তো হজরতে কইতা, "तेरी नियत देने की है या ना देने की है, ये बता। তোর নিয়ত দিতে না দিতে না কইলা। अगर ना देने की नियत है तो नाजायज़ है और देने की नियत है तो जायज़ है। लेकिन कौन हदिया देता?" হজরতে কইতরা, एक मर्तबा एक जगह हाफिज साहब को दिया तो एक হামাইল শরীফ ला के दिया। কোরআন শরীফ এখান দিছে, আচ্ছা, কইন ইখান বেটার ভিতরে আছে না নি? আর কুনটা থাকেও না, তে কোরআন শরীফ ইখান আস্তাখান মুখস্থ বেটার গেছে, ও বেটারে হাদিয়া দের কোরআন শরীফ, ইটা বুলে হাদিয়া। দেশ না রদ্দুল মুহতার 12 খন্ডে টেকা যাইবো 8000, বুঝা যাইবো এক হাদিয়া। বলা না নি? আর নাই হদিসর কিতাব এখান দেও তাবরানি, যাইবো 20-25 হাজার। আমি চাই উদয়বা পাইছইন, আলিম অইলে ইখান খুলিবা। আর নাই উর্দু বলা ফতোয়ায়ে মাহমুদিয়া এখান দেও 31 খন্ডে। আমি চাই বুঝবাইবা কিছু পাইছইন। ইটা না, ও কোরআন শরীফ এখান 250-300 টেকা হাদিয়া করিয়া নিয়া, ও নেও, কিতা বুলে হাদিয়া, ওটা রেজলামি আমরা বাদ দিলাই, আল্লাহকে ওয়াস্তে।